প্রিয় ফেসবুক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আমার প্রিয় স্টুডেন্ট
পাই। এ দেখো, তোমার পা সমান করে দাও আমার।
ওবায়দুর রহমান। এই সে ওবায়দুর রহমান আমার প্রিয় স্টুডেন্ট, এ একজন শিক্ষক বর্তমান। এর জন্য অনেক অনেক দোয়া রইল। এই ওবায়দুরের এখন একটা ছেলে একটা মেয়ে। ওবায়দুর আমার স্টুডেন্ট ছিল। এইবার আমরা চলে এসেছি শুভর কাছে। আপনারা দেখছেন শুভকে। শুভ আমার স্টুডেন্ট, আলহামদুলিল্লাহ। ওবায়দুর স্টুডেন্ট এবং শুভ স্টুডেন্ট। শুভ এখন কি পড়ছো তো?
আমি এখন মেডিকেল আছি প্রথম বর্ষে,
শুভ এখন মেডিকেল প্রথম বর্ষে আছে, ময়মনসিংহ মেডিকেলে।
ময়মনসিংহ মেডিকেল কলেজ।
আপনারা সবাই শুভর জন্য দোয়া করবেন, এ যেন অনেক সুন্দর ভালো একজন নামকরা ডাক্তার হতে পারে এবং তার চিকিৎসা সেবায় দেশ ও জনগণের উপকারে আসতে পারে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন।